কয়েকদিন আগে ঝড় বৃষ্টিতে প্রচণ্ড বন্যা হয়েছিল, সেই কারণে অনেক গাছপালা ভেঙে গিয়েছে। আমার শ্বশুরবাড়ির একটা কাঁঠাল গাছ মাঝ বরাবর কাঁঠাল সহ ভেঙে পড়েছে। তাই আমি কখনোই কাঁচা কাঁঠাল মানে নিজে রান্না করে খাইনি। এক অনেক ছোটোবেলায় একবার এক আন্টি দিয়েছিল, তখন খেয়েছিলাম, তাদের বাড়ি যশোরের। উত্তরবঙ্গের মানুষ সাধারণত এই কাঁচা কাঁঠাল রান্না করে বেশি খায়। এজন্য আমি একটা ছোট কাঁঠাল নিয়ে এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে, জাস্ট রান্না করে খাওয়ার জন্য। কাঁঠাল রান্না করার জন্য কাঁঠালটা আগে কাটতে হবে, আর কাঁঠাল কাটা কিন্তু একটু ঝামেলা, কারণ কাঁঠালে প্রচুর কষ থাকে। এই জন্য এটা সহজভাবে কাটার জন্য কাঁঠালের কাটার আগে দা বটি যেটা দিয়ে কাটবেন হাতে ভালো করে সব কিছু সরিষা তেল মাখিয়ে নিয়ে কাটতে হবে। কাঁঠালটা মাঝ বরাবর কেটে, তবে ধারালো ছুরি বা বটি দিয়ে কাটতে হবে। আমি চাকু দিয়ে কেটেছিলাম, তবে বটিরও হেল্প লেগেছিলো, কারণ বটিতে বেশি ভালো হয় কাটা। আর এটা কাটা মানে একদম যে কঠিন তাও না, কিন্তু প্রসেসিং জানলে সহজ। কাঁঠালের টুকরোগুলো এভাবে নিয়েছি, এই যে পাশে যে কাঁঠালের নরম বিচি আর এগুলো কিন্তু বের করে নিয়েছি। হ্যাঁ, আর আর কাঁঠালগুলো কিন্তু ওভাবে রান্না করা যায়, তবে পাশের যে আঁশ জাতীয় থাকে সুতা টাইপের, ওগুলো আমি ফেলে দিয়েছি। যেহেতু আমরা লোক কম, এই জন্য অর্ধেকটা কাঁঠাল রান্না করব। আর এই কাঁঠালটা আমি আজকে রান্না করব গরুর মাংস দিয়ে। এই জন্য আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়েছি, রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল রান্না করতে পারেন। আর এখানে তেজপাতা, দারচিনি, গরম মশলাগুলো দিয়ে নিয়েছি, এলাচ, লবঙ্গ আর পেঁয়াজ দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে এটার সাথে একটু হালকা করে ভেজে নিব। আর এখানে কাঁঠালগুলোকে আগে আমি সিদ্ধ করে নেব, এই জন্য একটা পাত্রে পানি দিয়েছি আর লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে কাঁঠালগুলো সিদ্ধ করে নেব। আর এই ফাঁকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা লাল কালার হয়ে গেলে আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সামান্য পানি দিয়ে এটা কষিয়ে নেব। লবণ দিয়েছিলাম কিছুটা, লবণটা স্বাদ মতো দিতে হবে। আর আদা আর শুকনা উপকরণগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর এই পর্যায়ে লবণটাও দিয়েছি। আর এখানে পানি দিয়ে দিচ্ছি, কিছুটা পানি দিয়ে এখানে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো কষানোর পর ধুয়ে রাখা মাংসগুলো দিয়েছি। এখানে প্রায় পৌনে এক কেজির মতো গরুর মাংস ছিল। এটা চর্বি হাড়যুক্ত মাংসটা নিয়েছি, ভালো করে ধুয়ে পানিটা নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। আর কাঁঠালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, দুই তিনটা ব্লক আসলে কাঁঠালটা পানিটা ঝরিয়ে নেব। আর এখানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না করেছি এই মাংসটা। আর এটা কিন্তু এখন পর্যন্ত কোনো পানি দেইনি, ঢেকে রান্না করব আরও কিছুক্ষণ। আর ঢেকে রান্না করার পর এখানে আরও কিছুটা পানি দিয়ে দিয়েছি। মাঝখানে আমি একটু প্রেশার কুকারে একটু শীষ দিয়ে নিয়েছিলাম, তাতে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। দুই তিনটে শীষ দিয়ে নিয়েছি। আর এখানে তারপর তিন টেবিল চামচের মতো, মানে তিন কাপের মতো গরম পানি দিয়েছি, ফুটন্ত গরম পানি। সেটা দিয়ে আমি রান্না করে নিব। আর এখানে কিছুটা গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিব। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ রান্না করার পর এখানে যে মাংসটা রান্না মানে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম কাঁঠালটা, সেটা দিয়ে দিব। আর দশ মিনিট এভাবে রান্না করার পর দেখুন ঝোলটা কিন্তু অনেকটা টেনে গিয়েছে। এই পর্যায়ে ছেঁকে রাখা কাঁঠালটা দিয়ে দিচ্ছি। কাঁঠালগুলো কিন্তু এই মাংস দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আপনারা চাইলে এটা নিরামিষ রান্না করতে পারেন, তাছাড়া চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো হয়। যেহেতু আমি কখনো রান্না করিনি, আর এই কাঁঠালটা কিন্তু একদম পরিপক্ক হয়েছিল না। কাঁঠালটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে নিয়েছি। তবে কাঁঠালটা যখন একটু পেকে আসার মানে একদম ভালোভাবে পরিপক্ক হয় তখন কিন্তু সেটা টেস্টটা আর বেশি ভালো হয়। আর এখানে কাঁঠালটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে গরম পানি, ফুটন্ত গরম পানিটা দিয়েছি আমি। এখানে কিছুটা গরম পানি দিয়ে এটা ঢেকে রান্না করব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। আমি যেহেতু একটু মাখা মাখা করে রান্না করব এই জন্য সেভাবেই আমি পানিটা দিয়েছি। যেহেতু কাঁঠালটাও সিদ্ধ আর মাংসটাও কিন্তু যেহেতু রেডি করা ছিল এজন্য আর বেশি সময় লাগবে না এটা রান্না করতে। দেখুন এটা কতটা লোভনীয় হয়ে গেছে আর রান্নাটা একদম হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এরকম মাখা মাখাই আমি রাখবো। এটা খেতে অনেক টেস্ট, আশা করি বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো পর্যন্ত ভালো থাকবেন।